এক এক মমতার পথ হতে পারে পারে না আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে যে সমস্ত তথ্য প্রমাণ একের পর এক জমা পড়ছে তাতে দেখা যাচ্ছে সেখানে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের সামনে দেওয়া হচ্ছে যে যখন এফআইআর করা হয় সেই সময় নমুনা সংগ্রহের সময় সমস্ত তথ্য প্রমাণ একসাথে অর্থাৎ যার উপরে আক্রমণ হয়েছে তার ড্রেস থেকে শুরু করে অন্তর্বাস থেকে শুরু করে সমস্ত কিছু ফরেন্সিকের জন্য যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি কোনো অজ্ঞাত কারণে যায়নি সিবিআই দেখেছে যেখানে ক্রাইম ঘটেছে ক্রাইম এরিয়া সেটাকে সংরক্ষণ করা হয়েছিল কি হয়নি মেয়ের মা বাবা বলছে কোনো কর্ডন ছিল না সিপি বলছে বা সিপির লোকেরা বলছে ইন্দিরা ম্যান কি ইন্দিরা ম্যাডাম তিনি বলছেন না কর্ডন করা ছিল অর্থাৎ ঘেরা ছিল সিবিআই খুঁজে পাচ্ছে যে সেই এলাকায় হাজার খানি হাজার এক হাজারের উপরে জুতোর ছাপ বা মুখ্যমন্ত্রী আপনার পুলিশ কি ভালো কাজ করেছে আর তার মাথায় কে বিনীত গোয়েল যাকে আপনি বলছেন সরাতে পারবেন না তাই আমি এর আগে যখন ভাষণ দিয়েছিলাম তখন বলেছিলাম দিদিমুনির কোলে বিনীত গোয়েল দোলে দিদিমনির কোলে বিনীত গোয়েল তোলে তাই বিনীত গোয়েলকে তিনি সরাতে পারবেন না বিনীত গোয়েল তার প্রাণাধিক প্রিয় বিনীত গোয়েলকে তাকে টিকিয়ে রাখতে হবে কেন পুজো আসছে বলে আরে তিনি কি করবেন বিনীত গোয়েলকে ধর্মতলার মোড়ে নামিয়ে ট্রাফিক কন্ট্রোল করবেন নাকি কলকাতা পুলিশে আর কোন অফিসার নেই যে যিনি বিনীত গোয়েলকে রিপ্লেস করতে পারেন বিনীত গোয়েলকে সরাতে পারেন এত অপদার্থ বাদ অফিসাররা নাকি মাননীয় মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে সরালে পরে বিনীত গোয়েলের মুখ ফোসকে এমন কোন কথা বলিয়ে যাবে যে কথাগুলো আগামী দিনে আপনার জন্য মুখ্যমন্ত্রীর জন্য বিরাট ক্ষতি করে দিতে হবে আজকে এগারোই সেপ্টেম্বর রাহুল দা বলছিলেন আজকে বিভিন্ন জায়গায় আমি দেখছিলাম টিভিতে বিবেক জাগরণ র্যালি হচ্ছে কোন সংস্থার তরফ থেকে সেখানে মিঠুন চক্রবর্তী উপস্থিত হয়েছেন আমি খবর পেলাম মাননীয় মিঠুনদা আমাদের এই ধর্মামঞ্চের শেষ দিন সেদিনও তিনি এই মঞ্চে আসবেন তিনি সে মঞ্চে এসে তার সময় দেবেন আমি তাকে অনুরোধ করেছি তিনি আসবেন এবং সময় দেবেন মাননীয় মিঠুন দা অসুস্থ তবুও তিনি বলেছেন আমি এই প্রতিবাদ জানাব আজকে এগারোই সেপ্টেম্বর সেই দিন যেদিন বাঙালির একটি ছেলে গেরুয়া বসন পরে আমেরিকায় দাঁড়িয়ে বাঙালির জয়ের ধ্বজা উড়িয়েছিল শুধু বাঙালি নয় গোটা ভারতবর্ষের জয়ের ধ্বজা উড়িয়েছিল যেখানে বলেছিল আমি ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অফ আমেরিকার মতো কথা তিনি যেখানে বলেছিলেন যেখানে বলেছিলেন আমি যে ধর্মে রিপ্রেজেন্টেশন করতে এসেছি তার ধর্মীয় ভাষা সংস্কৃতে এক্সক্লুশন তার কোনো সিনোনিমাস শব্দ নেই সে সব কিছুকে ইনক্লুড করে নাই আমরা সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি আজকে সেই বিবেকানন্দের এগারোই সেপ্টেম্বরের দিনে বাঙালি এখন আলোচনা করছে কি যে আর জি করের প্রিন্সিপালের ল্যাপটপে নাকি নগ্ন পুরুষের দেহের ছবি পাওয়া যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বাংলাকে কত এগিয়ে দিয়েছেন এত এগিয়ে দিয়েছেন যে বাঙালি এখন মর্গ নিয়ে আলোচনা করছে বাংলাকে অ্যাকচুয়ালি আপনি মর্গের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন বাঙালিকে মর্গের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন বাংলার কালচারকে মর্গের ভিতরে ঢুকিয়ে গেছেন আর কবে আপনার একজন বিবেকভাগ সাংসদ জহর সরকার তিনি ইস্তফা দিয়েছেন আমি টুইট করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আপনারটা কবে পাব কিন্তু উনি নীতি নিয়েছেন দেহত্যাগ না করলে পদত্যাগ করা যাবে না দেহত্যাগ করবো তারপরে পদত্যাগ করবো তার আগে কোনো পদত্যাগ না নিজের ধরে থাকা চাই সব যেতে পারে পদ দেয়া যাবে না মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কি বলছেন উৎসবে ফিরুন উৎসব কিসের উৎসব বাঙালি দুর্গা পুজো করে এবারও করবে মাকে আমরা আরাধনা করবো কিন্তু এবার একটু অন্যভাবে করি আসুন যে অষ্টমীতে বাঙালি অঞ্জলি দেয় মায়ের কাছে বলে যশোদেহি পুত্রং দেহি ধনং দেহি মেয়ে সদা সেই দেবীকে বলি আমরা দেবী চাস্টিস দাও ন্যায় দাও আর এই অষ্টমীকে এই অষ্টমীকে এইবার আমরা অভয়া অষ্টমী রূপে পালন করি আমি বাংলার জনগণের কাছে প্রার্থনা করি বাংলার জনগণকে আবেদন জানাই যে এই অষ্টমীর নাম দিন অভয়া অষ্টমী যে অষ্টমীতে মায়ের কাছে অভয়ের জন্য আমরা ন্যায় চাই ন্যায় যে ন্যায়ের জন্য অভয়ার মা বাবা দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় তাদের করে করে প্রতিবাদ প্রতিবাদ জানাচ্ছেন জানাচ্ছেন প্রত্যেকটি মানুষ নিজের মতো মতো কখনো ছাত্র সমাজ কখনো জুনিয়র বাবুরা এমনকি তৃণমূল কংগ্রেসের ভেতরে থাকা কিছু বর্তমান সাংসদ কিছু প্রাক্তন সাংসদ তারাও সমর্থন জানিয়েছেন এই ধরনের আন্দোলনকে তারা নিজের মতো করে প্রতিবাদ করতে চেয়েছেন প্রতিবাদ করেছেন তাদের হয়তো সাহস হয়নি তারা হয়তো রাস্তায় নামতে কিন্তু উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে কিছু পারেননি মতো হুমায়ুন সাহেবের যারা বলছে ডাক্তারবাবুরা যদি এভাবে রাস্তায় থাকে আমরা ছেড়ে কথা বলবো না হুমায়ুন বাবু আপনাকে এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি ক্ষমতা থাকলে কিছু করে নিন ভারতীয় জনতা পার্টি দেখে নেবে যাদের পুলিশ সিকিউরিটি ছাড়া দু মিনিট রাস্তায় বেরোনোর ক্ষমতা নেই পাবলিক চোর চোর করে জুতো মারতে যায় চোর চোর করে থাপ্পড় মারতে যায় আজকে পাবলিক পাবলিকের ভয়ে যারা পুলিশ সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায় তারা আবার বড় বড় কথা বলে ডাক্তারবাবুদেরকে ধমকানো চমকানোর কথা বলছেন সুপ্রিম কোর্টের রায় উল্লেখ করে আমাদের চিফ সেক্রেটারি চিঠি লিখছেন ডাক্তারদেরকে মুখ্যমন্ত্রী বলেছেন অনেক হয়েছে একমাস তো আন্দোলন করলেন এবার কাজে ফিরে আসুন মাননীয় মুখ্যমন্ত্রী এক মাসে আপনি হাঁপিয়ে গেলেন আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষের মতো হন আট বছর ধরে বেকার যুবকরা অপেক্ষা করছে কবে চাকরির পরীক্ষাটা হবে তারা এখনো হাঁপায়নি আপনি এক মাসে হাঁপিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী আট বছর ধরে অপেক্ষা করছে তারা সেন কেউ ফিরবে না আপনি বলে দিতে পারেন না কে কবে আন্দোলন করবে কে কবে শোক পালন করবে কালকে বলবেন আমি বলে দিচ্ছি এই চুলের স্টাইল করতে হবে কিম যেম উনের মতো যেরকম উত্তর কোরিয়ায় বাধা আছে যেরকম কতগুলো চুলের স্টাইল সেই কটাই করা যাবে অন্যগুলো চুলের স্টাইল করা যাবে না কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দেবেন আপনি কি পড়বেন আপনি কি খাবেন আপনি প্রতিবাদ করবেন কিনা আপনি পুজো করবেন কিনা আপনি মন্দবে মন্দিরে যাবেন কিনা সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দেওয়ার চেষ্টা করছেন বলছেন উৎসবে ফিরুন মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা উৎসব করবে সেই দিন করবে যেদিন ন্যায় বিচার হবে আর আপনি আপনার চেয়ারটা ছেড়ে পালাবেন সেদিন বাংলার মানুষ উৎসব করবে সেদিন বাংলার মানুষ সত্যিকারের উৎসবে মারবে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আজকে সুপ্রিম কোর্টে একের পর এক তথ্য প্রমাণ পেশ হচ্ছে আমরা অবাক হয়ে যাচ্ছি সুপ্রিম কোর্টের উপরে মানুষের অনেক আশা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ন্যায় ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করে রাখা হয়েছে আজকে যেমন সুপ্রিম কোর্টে আমরা দেখলাম তথ্য প্রমাণ লোপাটের জন্য যা যা করা দরকার ছিল ঘটনা ঘটেছে বা রাতে এফআইআর রেজিস্টার হচ্ছে এত গ্যাপ কেন সুপ্রিম প্রশ্ন তুলছে কেন এই সমস্ত পদক্ষেপ নেওয়া হয়নি সিসিটিভি ঠিক মতো দেওয়া হয়েছে কিনা সিসিটিভিতে টেকনিক্যাল গ্লিচ ছিল সিবিআইয়ের আইনজীবীরা বলছেন একের পর এক প্রশ্ন উঠে আসছে সরকারের উপরে যে এই সরকারের পুলিশ সত্যি কি অপদার্থ নাকি কারোর নির্দেশে এটা করা হয়েছে আজকে আমরা দেখলাম উত্তর চব্বিশ পরগনায় জাজেদেরকে ধমকানো হচ্ছে পুলিশ গিয়ে যা ধমকাচ্ছে সেখানকার জাস্টিস যিনি আদালতের তিনি চিঠি লিখেছেন আমি ভারতবর্ষের আইনমন্ত্রী অর্জুনরাম অর্জুন রাম মেঘওয়ালকে এখনই একটি চিঠি পাঠালাম বললাম যে এইভাবে বিচার ব্যবস্থা চলতে পারে না মানুষ পশ্চিমবঙ্গের মানুষ নয় গোটা ভারতবর্ষের মানুষ কোর্টের উপরে ভরসা করে থাকে যখন পুলিশের কাছ থেকে ন্যায় পায় না মানুষ কোর্টের খটখটায় মানুষ বিশ্বাস করে যে কোর্ট ন্যায়ালয় তাকে ন্যায় দেবে আজকে সেই কোর্টের যারা মাথা অর্থাৎ যারা জাজ মহামান্য বিচারপতি যাদেরকে আমরা সম্মান করে ন্যায়াধীশ বলি সেই ন্যায়াধীশদেরকে পর্যন্ত পুলিশ দিয়ে ধমকানো চমকানো হচ্ছে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে লাইট অফ করে দেওয়া হচ্ছে যেন তারা বিচার ঠিকমতো দিতে না পারে শুধু এটা প্রথমবার নয় আমি জানি এই পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ হয়তো এতটা খবর পান না মিডিয়ার কাছে খবর পাওয়া যায় না বিজেপির এক নেতাকে জামিন দিয়েছিল বলে এক জাস্টিসের পুলিশ হয়েছিল এই পশ্চিমবঙ্গে আর দিদিমণির কিছু পোষা বলা উচিত না আমার এই কথা কিন্তু আমি তবুও বলতে বাধ্য হচ্ছি হাইকোর্টে কিছু পোষ্য বসে আছে দিদিমণির তারা ঠিক করে যে কোন জাজের ট্রান্সফার কোথায় হবে দিদিমণি তাদের একজনের ছেলেকে ওয়েবেলে চাকরিও দিয়ে দিয়েছে সেই পোষ্যরা বসে থাকে যারা ঠিক করে যে কোন জাজকে ট্রান্সফার করে কোথায় পাঠানো হবে কোন ডিস্ট্রিক্টে পাঠানো হবে দিদিমণির লোকেদের কথা না শুনলে তাদেরকে ট্রান্সফার হচ্ছে হচ্ছে বদলি করা অন্য জায়গায় পাঠানো হচ্ছে এই বিচার ব্যবস্থার উপর যদি এইভাবে আক্রমণ হয় পশ্চিমবঙ্গের মানুষ কোথায় যাবে ন্যায়ের জন্য সেটা মানুষকে বলবো এই ন্যায়ের জন্য আমরা অপেক্ষা করছি তৃণমূল কংগ্রেসকেও সাবধান করব দেখুন মানুষ যখন ন্যায় পাবে না তখন আইনকে নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে আজকে আমরা কুচবিহারে দেখেছি মানুষ প্রতিবাদ করতে নেমেছিল সেখানে তৃণমূলের নেতারা এসে মারামারি করেছে গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে আমাদেরকে সকলে একত্রে একত্রে প্রতিবাদ করতে হবে সকলে রুখে দাঁড়াতে হবে তৃণমূল কংগ্রেস যদি ভাবে যে লাঠির লাঠির ভয়ে বাংলার মানুষের প্রতিবাদের কণ্ঠকে স্তব্ধ করে দেবে তৃণমূল কংগ্রেসকে পরিষ্কার এই মঞ্চ থেকে বলে দিতে চাই যতক্ষণ বিজেপি আছে আপনি মানুষের কণ্ঠ কণ্ঠরুদ্ধ করতে পারবেন না বিজেপি প্রয়োজনে লাঠির জবাব লাঠির মাধ্যমে দেবে যদি প্রয়োজন হয় বিজেপি সেটা করবে আমরা অনেক দেখেছি আমরা অনেক শান্তিপূর্ণ অবস্থান করেছি আমরা আমাদের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছি মানুষ চাইছে যে বিচার হোক সিপি বিনীত গোয়েল তার পথ থেকে সরে যাক শিক্ষা স্বাস্থ্য দপ্তরের যারা চক্র চলায় দুঃচক্র চলায় সেই স্বাস্থ্য দপ্তর থেকে তারা সরে যাক সন্দীপ ঘোষের সাসপেনশন হোক আজকে সেই সন্দীপ ঘোষকে নিয়েও আপনি খেলা নিয়ে যখন সেই সন্দীপ ঘোষকে মানুষ চিৎকার করে উঠল তাকে আপনি সাসপেন্ড করার বদলে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠালেন ন্যাশনাল মনির মেডিকেল কলেজের ছাত্ররা যখন প্রতিবাদ করলেন তারা গর্জে উঠলেন প্রতিবাদে তখন তাকে ওএসডি করে আবার স্বাস্থ্য দপ্তরে পাঠালেন কি মিউজিক্যাল চেয়ার খেলা খেলা হচ্ছে দারুণ জয় বাংলা গান বাজ চলছে আর মিউজিক্যাল খেলা হবে গান চলছে আর মিউজিক্যাল চেয়ার খেলা চলছে আর প্রত্যেকবারই সেই চেয়ারে বসছে সন্দীপ ঘোষ মুখ্যমন্ত্রীরা এত প্রেম সন্দীপ ঘোষের প্রতি কেন আমরা বুঝে উঠতে পারলাম না অনেক অনেক কথা বলছে সেগুলো রিন্দুকেরা বলে আমি বলবো না মঞ্চ থেকে সেই সন্দীপ ঘোষ ঘুরে ফিরে শেষ পর্যন্ত এখন জনগণের চর খাচ্ছে সেটা জনগণ বলছে পার্থ খেয়েছিল চটি সন্দীপ খেলো চর জাস্টিস ফর জি কর এটা জনগণ বলছে আমরা বলছি না সেই পার্থ চট্টোপাধ্যায় সেই চটি খেয়েছিল একজন মহিলা তাকে চটি ছুড়ে মেরেছিল আপনাদের নিশ্চয়ই এখনো মনে আছে আজকে আমাদের কালচারাল সেলের দিদিরা সেই গানের মাধ্যমে আমার মনে করিয়ে দিলেন যে কোথায় কুড়ি কোটি আর কোথায় পঁচিশ কোটি সেই গানের লাইনে আছে আমরা দেখেছি শিক্ষা শেষ শিক্ষাটা জেলের ভেতরে চলে গেছে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে বর্তমান শিক্ষামন্ত্রী কি করবে বুঝে উঠতে পারছে না নাটক করবে না শিক্ষা চালাবে সেটাই বুঝতে পারছে না নাকি শিক্ষা নিয়ে নাটক করবেন সেই চেষ্টা করছেন এখন তিনি নাটক করবেন নাকি শিক্ষা দপ্তর চালাবেন না শিক্ষা নিয়ে নাটক করবেন সেইটার মধ্যে এখন তিনি সে ভেবে চলতেছেন যে কি করবেন খাদ্য জেলে চলে গেছে আমার তো মনে হয় স্বাস্থ্যও জেলে যাবে আর এসি ওয়েটিং এ আছে আর কিছুক্ষণ অপেক্ষা করুন সিবিআই দুর্নীতি নিয়ে যদি তদন্ত করতে করতে সামনের দিকে এগোয় আর কোর্ট যদি হস্তক্ষেপ না করে তাহলে পরে আগামী দিনে আমরা স্বাস্থ্যমন্ত্রীকেও পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীকেও জেলের ভেতরে দেখব সেই দিনের জন্য অপেক্ষা করছি আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলাকে এগিয়ে বাংলা এগিয়ে বাংলা বলে পেছোতে পেছোতে কোথায় চলে গেছে কোথায় নিয়ে গেছে আজকে পেপারে পড়ছিলাম আমি সকালবেলা ভাবা যায় সঞ্জয় রায় নাকি প্রতিদিন মর্গে গিয়ে ঢুকতো একটা লোক রাত্রিবেলা মর্গে গিয়ে ঢুকে কি করে বলছে মর্গে গিয়ে ঢুকে সেই মর্গের যে মৃতদেহ থাকতো মহিলা মৃতদেহ সেই মৃতদেহের সাথে নাকি সেখানে শারীরিক সম্পর্ক স্থাপন করতো এবং তার ভিডিওগ্রাফি হতো পর্নোগ্রাফি হতো এবং পর্নোগ্রাফির মার্কেটে সেগুলোকে বিক্রি করা হতো আজকে আমাদের দিদিরা বসে আছে আমার বলতে লজ্জা লাগছে এ তো দেখছি পশ্চিমবঙ্গে মরার পরেও লক্ষ্যে নেই মানে মরার পরেও আপনার দেহকে দিয়ে আপনার দেহ যদি কোনো কারণে মর্গে পৌঁছে যায় আপনাকে ওখানে গিয়েও তৃণমূল কংগ্রেসকে মানি দিতে হবে আপনার ছবি পর্নোগ্রাফির একটা ওয়েবসাইটে হয়তো আপনার চলে যাবে কি এগিয়ে বাংলার মডেল তৈরি করেছেন দিদি আপনাকে ধন্যবাদ মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কোথাও নেই যে মৃতদেহের কাছ থেকে তোলাবাজির টাকা দখল করতে পারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছে সেই জন্য আপনাকে কুন্নি জেলায় আপনাকে সেলাম জানায় আপনাকে সত্যিই এগিয়ে বাংলার মডেলের জন্য আমরা ধন্যবাদ জানাই এগিয়ে বাংলার মডেল তৈরি করেছে এবং বছরের পর বছর এটা চলেছে কেউ দেখেনি আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনার দেখার কথা ছিল নাকি এবারে বলবেন পার্থ ওরকম করেছে আমি জানতামই না আপনি মুখ্যমন্ত্রী কিছুই জানেন না আপনি কোনো খোঁজখবর রাখেন না তাহলে মুখ্যমন্ত্রী আপনাকে রেখে লাভ কি আপনার এত বড় সভা পার্ষদ নিয়ে লাভ কি যেরকম সিভিক ভলেন্টিয়ার দিয়ে আজকে রাজ্যের পুলিশ চলছে সেরকম সিভিক মুখ্যমন্ত্রী বসাই আমরা বসে তৃণমূলের কোনো কাউকে করে দিন সিভিক মুখ্যমন্ত্রী তাহলে পরে যখন কমসে কম হবে আপনি কিছুই জানবেন না কিছুই করতে পারবেন না কোনো ব্যবস্থা নেবেন না তাহলে আপনার মতো মুখ্যমন্ত্রী দেখে লাভ কি বাংলার মানুষ তাই বলছে দফা এক দাবি এক মমতার দফা এক দাবি এক বাংলার মুখ্যমন্ত্রী আপনি বাংলার মানুষের আওয়াজটা শুনুন আপনার দলের লোকেরা বলছে মিডিল স্ট্যাম্প ভেঙে গেছে আপনার দলের লোকেরা বলছে আপনার সাংসদ বলছে রাজ্যসভার আমি ইস্তফা দিচ্ছি কারণ দুর্নীতি চলেছে মমতা ক্ষমতার আসার আগে যেরকম দেখতাম এখন আর সেরকম মমতা দেখতে পাচ্ছি না দিদি চেঞ্জ হয়ে গেছে নাকি তুমি আপনার সাংসদ লিখছে আমরা বলছি না তিনি আবার তার সাথে এটাও লিখেছে লিখেছেন যে আপনি যদি ব্যবস্থা না নেন তাহলে সাম্প্রদায়িক শক্তি ক্ষমতায় চলে আসবে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সেই সাংসদকে আমি আপনার মাধ্যমে জানাতে চাই আমরা সাম্প্রদায়িক শক্তি নই আমরাই প্রকৃত ধর্ম নিরপেক্ষ যারা সর্বধর্ম সমভাবে বিশ্বাস করি এবং আমরা সত্যি ক্ষমতায় আসছি মমতা ব্যানার্জি চেষ্টা করলেও আটকাতে পারবে না তৃণমূল কংগ্রেস চেষ্টা করলেও আটকাতে পারবে না বিজেপির আশা সময়ের অপেক্ষা মাত্র ইতিহাসের লিখন বিজেপিকে আসতে হবে আজকে শ্যামা প্রসাদ বিবেকানন্দ আজকে এগারোই সেপ্টেম্বর আমি বলছিলাম তার বাংলাতে আপনি ধর্ষণের রাজনীতি রাজ রাজধানীতে পরিণত করেছে প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে মেয়ে তোমার ঘরের ডাক্তার মেয়ে তার ইজ্জত লুট হয়েছিল আর জি করের সভাতে এবং সেই সভাতে আমার মুখ্যমন্ত্রী ধৃতরাষ্ট্র হয়ে সেখানে বসেছিল আর ধৃতরাষ্ট্রের বংশ যেরকম নির্বংশ হয়েছিল কুরুবংশ সেরকম তৃণমূল তৃণমূল কংগ্রেসেও এই কুরুবংশ রাজনৈতিক ভাবে নির্বংশ হবে বাংলার মানুষ নির্বংশ করবে এটা ইতিহাসের লিখন তাই বন্ধুগণ আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না আন্দোলন আরও চলবে আমি বহুবার বলবো এর মধ্যে ষোলো তারিখে আবার বলবো আমাদের এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আর যারা জাস্টিস চাইছেন তাদের বারবার বল যারা জাস্টিস চাইছেন তাদের বারবার বলছি জাস্টিস ততক্ষণ না সম্পন্ন হবে যতক্ষণ পর্যন্ত আপনি গোড়াই ট্রিটমেন্ট করবেন আমি আগের দিনও বলেছি আর সেই গোড়া নষ্টের গোড়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার তৃণমূল কংগ্রেস আর এই তৃণমূল কংগ্রেস এখন হারমারদের দলে পরিণত হয়েছে রেপিসদের দলে পরিণত হয়েছে এই তৃণমূল কংগ্রেসের বিদায় যদি আমরা করতে না পারি তাহলে মা দুর্গাও আমাদেরকে ক্ষমা করবে না মা দুর্গাও আমাদেরকে করবে না তাই আমরা পুজো করব কিন্তু উৎসব জানি না মুখ্যমন্ত্রীর এই উৎসবের দন্তস্বটা তালেবর রূপান্তরিত হয়ে গেছে কিনা হয়তো তিনি সেটাকে তালেবর রূপান্তরিত করেছেন সবে পরিণত করেছেন ডেড পরিণত করেছেন মুখ্যমন্ত্রী আমরা আমাদের নির্ভয়ার জন্য আমাদের জন্য আমরা এই লড়াই আগামী দিনে চালিয়ে যাব যাতে বাংলার প্রত্যেকটি মেয়ে যারা এখনো ছোট যারা বড় হচ্ছে আগামী দিনে বা মাঝ বয়স্কী বয়স্কা কোনো মহিলা যাকে হয়তো রাত্রিবেলা রাস্তায় কাজের জন্য হেঁটে হেঁটে যেতে হয় তিনি অভয়ে নির্ভয়ে এই বাংলার মাঠে ঘাটে রাস্তায় ঘুরতে পারেন নিজের কাজ করতে পারেন নিজের কর্মসংস্থান করতে পারেন তার জন্য বিজেপির এই লড়াই চলছে আগামী দিনেও চলবে আসুন সবাই মিলে এই লড়াইকে সামনের দিকে নিয়ে যায়